ইমরান খানের মৃত্যু নিয়ে যা বলল তার দল পিটিআই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিদেশি গণমাধ্যমে পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই চেয়ারম্যান অসুস্থতা নিয়ে গুজব ছড়ালেও সরকার ও পিটিআই উভয় দায় ভিত্তিহীন বলে জানিয়েছেন। বর্তমানে আদিয়ালা কারাগারে একান্ত সেলে থাকা সাবেক প্রধানমন্ত্রী সম্পূর্ণ সুস্থ আছেন বলে দাবি করা হয়েছে। পাকিস্তানি দৈনিক ডনের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ইমরান খানের সঙ্গে সাক্ষাৎকারের অনুমতি না পেয়ে কারাগারের বাইরে অবস্থান নেন খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহাইল আফ্রিদি। দায়িত্ব নেওয়ার পর এটি ছিল দলের কারাবন্দী নেতাদের সঙ্গে তার অষ্টমবারের মতো সাক্ষাৎকারের চেষ্টা। ইমরান খানের আইনজীবী, চিকিৎসক কিংবা পরিবারের সদস্যদের দেখা করার সুযোগ দেয়নি। এই পরিস্থিতিতে তার শারীরিক অবস্থা অবনতি ও তাকে উচ্চ নিরাপত্তার সেলে স্থানান্তরের গুঞ্জন ছড়িয়ে পড়ে। জানা যায়, জাপানের একটি গণমাধ্যমে বিবিসি এ বিষয়ে আরও খবর প্রকাশ করে। সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খান কোথাও হ্যাশট্যাগ ট্রেন্ড করতে থাকে। পিটিআইয়ের বিবৃতিতে জানানো হয়, ইমরান খানের ছেলে কাসিম খান আন্তর্জাতিক সম্প্রদায় মানবাধিকার সংগঠনগুলোর কাছে তার বাবার জীবিত থাকার প্রমাণ, আদালতের নির্দেশ অনুযায়ী সাক্ষাৎ এবং অমানবিক বিচ্ছিন্নতা বন্ধের আহ্বান জানিয়েছেন।